মহারানী কৃতি সিং দেববর্মা বিজেপির ত্রিপুরা আসনের প্রার্থী। কৃতির নামের আগে কেন মহারানী শব্দটি ব্যবহার করছে বিজেপি? এই প্রশ্ন তুলে ভাজপার সর্বভারতীয় সাধারণ সম্পাদক অরুণ সিংকে উকিল নোটিশ দিয়েছেন কলকাতা হাইকোর্টের একজন আইনজীবী, নাম নৃপেন্দ্র কৃষ্ণ রায়। বুধবার তিনি অরুণ সিংকে নোটিশ দিয়ে জানিয়ে দিয়েছেন আগামী 7 দিনের মধ্যে বিষয়টি নিয়ে স্পষ্টীকরণ দেওয়ার জন্য, অন্যথায় তিনি আদালতের দ্বারস্থ হবেন। প্রদেশ বিজেপি তাদের নির্বাচনী প্রচারে ফ্লেক্স ফেস্টুনে প্রার্থী কৃতি সিংকে মহারানী হিসেবে সম্বোধন করছে, কৃতির নামের আগে মহারানী শব্দটি ব্যবহার করছে, আর তাতেই আপত্তি কলকাতা হাইকোর্টের আইনজীবী নৃপেন্দ্র কৃষ্ণ রায়ের। আইনজীবী তার দেওয়া নোটিশে দাবি করেছেন, ভারতীয় সংবিধান ও আইন অনুযায়ী মহারাজা মহারানী শব্দগুলি নিষিদ্ধ। আইনজীবী নৃপেন্দ্র কৃষ্ণ রায় তার চিঠিতে উল্লেখ করেছেন, বিজেপি তাদের প্রেস রিলিজেও মহারানী শব্দটি ব্যবহার করেছে। এটা কোনোভাবেই করতে পারে না ভারতীয় জনতা পার্টি। তাই তিনি চিঠিতে ভাজপার সর্বভারতীয় সাধারণ সম্পাদক অরুণ সিংকে বলেছেন, বিজেপির প্রেস রিলিজ সহ ফ্লেক্স ফেস্টুন থেকে মহারানী শব্দটি মুছে দিতে, কারণ এক্ষেত্রে বিজেপি ভারতীয় সংবিধান সহ সর্বোচ্চ আদালতকে অমান্য করছে। ভাজপার তাদের এই সিদ্ধান্ত প্রত্যাহার না করলে তিনি আদালতে মামলা ঠুকতে বাধ্য হবেন। তার জন্য তিনি সময় বেঁধে দিয়েছেন আগামী 7 দিন। Bureau report, News Abikol.